হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমি চলে এসেছি রোজকার সাথে গল্প করতে। তো কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি একটু প্লিজ, আমি তো আগে চলে এসেছি তোমাদের, তো প্লিজ একটু সবাই অনলাইনে চলে এসো। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু অনলাইনে চলে আসো তাড়াতাড়ি। তো লাইভ যদি চলে তাহলে কপাল খুলে যাবে। হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে। হ্যালো ফুলবাড়ি বন্ধু, চলে আসলাম, thank you. তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। কেমন আছো বলো? হাই, কেমন আছো গো? ভালো আছি মিলন, তুমি কেমন আছো? সবার খাওয়া দাওয়া হয়েছে রাতের? হ্যালো কেটিএম, হাই, কেমন আছো বলো? সবাই কেমন আছো? খাওয়া দাওয়া করেছো কিনা সবাই? খুব ঠান্ডা তাই না? ঠান্ডা। তোমাকে দেখে মনটা অনেক পড়ে গেল। তুমি কি আমার চিনতে পারছি? হ্যাঁ, তোমাকে তো চিনতে পারবো না বলো তো? কাছের মানুষকে কেউ কি ভুলে যায়? তুমি তো আমার অনেক কাছের মানুষ, তাই না? হ্যালো শঙ্কর, হাই, কি করো? এই তো আমি খাওয়া দাওয়া করে সবে লাইভে এলাম। হাই, বলো মিলন, চিনতে পারলে আমাকে? হ্যাঁ, কেন চিনতে পারবো না? তোমাকে কি ভুলে যাওয়ার মতো? তোমার অপেক্ষায় ছিলাম। আচ্ছা, অপেক্ষায় ছিলে? ইস রে, বড্ড খুশি হলাম শুনলে যে আমারও কেউ অপেক্ষা করে। আমাদের এখানে জানো আজকে একটা কাণ্ড ঘটেছে। আমি কে? তুমি কে? নাম তো দেওয়াই আছে শঙ্কর বাবু। হঠাৎ বলছো আমি কে? মজা করছো নাকি? ঠান্ডা লাগছে। Thanks কেন? কেন গো thank you কেন বলছো? তোমাকে মনে রাখার জন্য? আচ্ছা, তো ভুলে যাওয়ারও তো কোনো কারণ নেই। খেয়েছো? হ্যাঁ, আমি অনেক কিছু খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি রাতের। আচ্ছা, তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, কিন্তু একটু লাইকটাও করে দাও প্লিজ।
আমি ভাবছি ঠান্ডা করবে না, ঠান্ডা করছে, বেশ ঠান্ডা করছে। তোমাদের দিকে কি ঠান্ডা আছে? তোমাদের দিকে ঠান্ডা আছে নাকি? সবাই টপাটপ করে লাইক করে দাও অল্প। আচ্ছা, বৌদির সাথে মজা করবে না কার সাথে করবে? আচ্ছা আচ্ছা, তাহলে তোমার দিদি চলে এসেছে নাকি? তোমার গার্লফ্রেন্ডের বাড়ি নেই? আচ্ছা, তোমার বাড়িতে আছো? আচ্ছা, ভুলে গেছো? আচ্ছা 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 আচ্ছা, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এখন তো করে দিয়েছো না, তাই কোনো ব্যাপার না। না না, মজা করিনি, রাগ করিনি, মজা করিনি বলছি, রাগ করিনি। রাগ, আমি রাগই করি না, আমার হাজব্যান্ডের উপরেও রাগ করি না। রাগ খালি একজনকার উপরে করি, আমার মেয়ের উপরে। বলে না, বাচ্চাদের বলে বেশি আদর দিতে নেই, আদর দিলে বাদর হয়ে যায়। তো তার জন্যই আর কি ওকে বেশি একটু বকি, পড়াশোনা করতে চায় না, ভাত খেতে চায় না, তাই। Thank you. এত ভালো লাগে? ওটা তো তুমিই বলবে না কেন ভালো লাগে, বলো তো। তোমার বউ নেই যে তাই ভালো লাগছে, আবার তোমার বউ চলে আসবে না তখন আর ভালো লাগবে না, তখন বলবে যে হে কথাকার কে বৌদি, আর কথাই বলবো না, তাই না? না না, রাগ করিনি, বললাম না আমার মধ্যে রাগই নেই। আমার বর যদি আমাকে গালি দেয় তাহলে একটু পরেই যদি এসে কথা বলে আমার মনটা গলে যায়। তো আমার মধ্যে রাগ জিনিসটা নেই। আর তোমাদের উপরে রাগ করার তো কোনো মানেই হয় না, না তোমরা তো আমার অনেক ভালো বন্ধু, তার জন্য।
কখনো ভুলতে পারবে না। Thank you. আমিও বলছি যে এমন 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 মানুষ আছে লাইফের মধ্যে, ঠিক আছে, এমন এমন লাইফের মধ্যে তোমাদেরই কথা বলো যে তোমাদের সাথে আমি কোনোদিন দেখিনি ভালো করে ফেস টু ফেস, ভালো করে ফেস টু ফেস বলতে ভালো করে কি কথাই বলিনি। লাভ you. ভালো আছি গো সিন্টু, তুমি কেমন আছো? কিন্তু তবুও মানে একদম কিছু কিছু মানুষ আছে যারা একদম হৃদয়ে গাঁথা আছে, যাদেরকে ভুলতে চাইলেও ভোলা যাবে না। একটা গার্লফ্রেন্ড এনে দিতে? আচ্ছা, তুমি এত ভালো যে তোমার জন্য গার্লফ্রেন্ড জোগাড়ই করতে পারছি না আমি, কি করবো বলো তো? বলো তো মিলন, কি করব? Thank you, আমার কথা মনে রাখার জন্য thank you. তবে একটা সময় ভুলে যাবে না, যখন অনেক বড় হবে, বেবি বাবা হয়ে যাবে, তখন ভুলে যাবে, তাই না? আশ্বাস দাও, এনে দাও না। আমি তো চেষ্টা করছিলাম আর চেষ্টা করছি, তো আমার কাছে এরকম কোনো মেয়েই নেই যার কাছে গার্ল বয়ফ্রেন্ড নেই, তাই না? তো এখনকার দিনের মেয়েগুলো 15 বছর থেকে বয়ফ্রেন্ড হওয়া শুরু করে দেয়, মানে বয়ফ্রেন্ড থাকে আর কি। তাহলে তার জন্যই আমি খুঁজেই পাচ্ছি না তোমার মতন। হ্যাঁ, তুমি এত ভালো যে যাকে তাকে তো আর তোমার জন্য দিতে পারবো না বলো। হ্যালো বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশ। হ্যালো, কেমন আছো? বাংলাদেশ থেকে কে দেখছো একটু মেসেজ করো, নাম কি তোমার গো? কান্না করছো কেন শঙ্কর?
রাগ করেছো তোমার দিদির উপরে? ভালো আছো? আচ্ছা, খাওয়া দাওয়া করেছো সিন্টু? ও আচ্ছা, তোমার দিদি কিস করলো। সব কিছু আছে আমার কাছে, ধেত, আমার কাছে কিচ্ছু নেই। বললাম না, আমার কাছে কিচ্ছু নেই। ঠান্ডা করছে। আমার কাছে কিচ্ছু নেই গো। আমি চেষ্টা করছিলাম, ট্রাই করছিলাম, অনেকগুলো মেয়েকেও বলেছিলাম যে আমার বয়ফ্রেন্ড লাগবে নাকি রে, আমার কাছে একটা ভালো ছেলে আছে ভালো, ও গার্লফ্রেন্ড খুঁজছে। তো জানোই তো, এটা তো তুমিও জানো তাই না, এখনকার মেয়েদের ছেলেদের সবারই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব কিছুই থাকে। গার্লফ্রেন্ডটা কি বাজারে কেনা জিনিস বলো তো, কিনে দিয়ে দেবো? সেটা তো ওদের ইচ্ছা ওপর নির্ভর করে, তাই না? সে তোমাকে লাইন মারবে কি না মারবে। আচ্ছা, তোমাকে জড়িয়ে ধরলো। শীত লাগছে? হ্যাঁ গো, শীত লাগছে। শীত লাগছে বলতে আমি তখন এদিকে ওদিকে যাচ্ছিলাম তো, সেজন্য হালকা হালকা শীত লাগছিল। ওই জন্য আমি এই যে পাতলা একটা খালি পাতলা একটা ফুলাতার জামা পরেছি। আর এখন ঠান্ডা লাগছে, অতক্ষণ ঠান্ডা লাগছিল না, এখন ঠান্ডা লাগছে। তুমি অনেক খারাপ না, তুমি অনেক ভালো। আচ্ছা যা, মানুষ তো সবার কাছে খারাপ হয় না, আর মানুষ সবার কাছে ভালো হয় না, তাই না? তো তুমি আমার কাছে ভালো, আমার জন্য ভালো, তাই না? যার জন্য খারাপ তার জন্য খারাপই থাকো, ভালো হওয়ার চেষ্টাও করো না, কারণ যার কাছে খারাপ তার কাছে কোনোদিন ভালো হতে পারবে না, আর ভালো হওয়ার চেষ্টা করেও লাভ নেই, তাই না? ঠান্ডা করছে।
তোমার জন্য কিছু করব? আচ্ছা, তুমি বলো কি করব, তুমি বলো কি করব, কি করা উচিত আমার? আচ্ছা, তুমি তো এখানে স্বার্থ খুঁজছো, আমাকে মনে রাখার জন্য তো তোমার জন্য কিছু করতে হবে, তাই না? তো কিছু করতে হবে, এমনি মনে থাকবে না। বললাম না, কিছু কিছু মানুষ সেকেন্ডের জন্য আসলেও, মিনিটের জন্য আসলেও, সেকেন্ডের জন্য আসলেও, মিনিটের জন্য যদি আসে, তবু তার কথা সেই মানুষ মনে থেকে যায়। এমন মানুষ থাকে, সত্যিই থাকে। তাই দিদিকে বললে? আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, thank you, ধন্যবাদ, অনেক অনেক <clears throat> ভালোবাসা তোমাকে সিন্টু। আচ্ছা সিন্টু, তোমার বাড়িটা কোথায় গো? আমি তো ভুলেই গেছি, আরেকবার বলে দাও তো তোমার বাড়িটা কোথায়। আচ্ছা, তুমি রোজ লাইভে আসো না কেন? রোজই আসবে কথা বলতে, ওকে? তোমার বাড়িটা বলে দাও তো একটু কোথায়। রাগ করেছো কেন? কি হয়েছে দিদির সাথে? দিদি তো চলে এসেছি তোমার কাছে, তাহলে রাগ করলে কেন? কি হলো সিন্টু, বলো। বীরভূম, আচ্ছা, আগে মেসেজ করেছিলে? আগে তোমার সাথে কথা বলেছিলাম, ভুলে গেছি তো। আচ্ছা, বীরভূম থেকে আমার লাইভ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা সিন্টুকে। কি করো সিন্টু তুমি? তুমি কি স্টুডেন্ট নাকি জব করছো? ও আচ্ছা, তাহলে তুমি চাইছো যে তুমি বিয়ে করো, বিয়ে করবে এবং আমাকে ভুলে যাবে, তাই তো? তো সিম্পল আছে সেটা, তোমার বাবা মাকে গিয়ে বলো যে বাবা মা আমি বিয়ে করব, তাহলে এক সপ্তাহের মধ্যে তোমার বিয়ে হয়ে যাবে, কমপ্লিট, রেডি, তাই না?
কথা ঠিক বলছি? হ্যাঁ, কথা ঠিকই বলেছো। তো আমিও বলছি যে এখন আমার কাছে কোনো পাত্রই নেই বিয়ে দেওয়ার মতো, তোমার সাথে বিয়ে দেওয়ার মতো, তাই না? রামপুরহাট। আচ্ছা, লাইক করে দাও সবাই বন্ধুরা। সময় পাও না, অনেক ব্যস্ত থাকো। আচ্ছা, কি করো এত ব্যস্ত থাকো? কি করো গো এত ব্যস্ত থাকো? একটু সবাই লাইক করে দাও প্লিজ। প্রিয় স্বামী, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো? কোথা থেকে দেখছো তুমি আজকে নতুন ফ্রেন্ড? তো প্লিজ একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বুঝতে পারছি তো, বুঝতে পারছি তোমার কথা, কিন্তু আমার সত্যি কোনো চেনা জানা এরকম কোনো বান্ধবী বা কোনো মেয়ে নেই যে তোমার কথা বলবো।
সব বিয়ে হয়ে গেছে।
ওকে, উত্তরপ্রদেশ শুনে, আচ্ছা তাই, আচ্ছা। কিসের বিজনেস করো? ঠিক আছে, thank you. আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়িটা বলো। সময় পাও না সিন্টু? আচ্ছা, একটু সময় করো। তুমি কিসের বিজনেস করো গো? এত ব্যস্ত, রাতে বেলাও বিজনেস থাকে কি? আচ্ছা, thank you, thank you. শুনে অনেক খুশি পেলাম। সবার আগে আসলে? আচ্ছা, বীরভূম জেলা থেকে দেখছি। আচ্ছা, বীরভূম জেলা থেকে আমার লাইভ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমার নামটা তো বলো প্রিয়। তোমার নাই, তোমাকে কি বলে ডাকবো বলো? প্রিয় বলে ডাকবো নাকি? এমন কেন বলছো শঙ্কর? তোমার মেসেজগুলো তো দেখছি।
ভালো লাগে না? হ্যাঁ, আমারও তো ভালো লাগে না তোমাদের সাথে কথা না বললে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো তোমার নামটা অনেক সুন্দর না প্রিয়? আচ্ছা, সত্যি তোমার নাম বলবে না? আচ্ছা, তোমার নাম নাকি অনেক সুন্দর বোধ হয়, যে নাম শুনলে তোমার প্রেমে পড়ে যাব, তাই নাম বলবে না নাকি? আমার বাড়ি প্রিয়, আমার বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকে, মানে শিলিগুড়ির সাইডে। শিলিগুড়ি তো জানোই, তাই না? শিলিগুড়ি, ইসলামপুর, এই জায়গাগুলো চেনো? এই জায়গাগুলির মাঝখানে। তুমি ঘুমিয়ে পড়বে? Good night, love you, love you, love you Sintu. এই যে তুমি বললে তোমার অনেক চাপ, তুমি এখনই ঘুমিয়ে পড়বে, এখনই ঘুমিয়ে পড়বে যে, আরেকটু থাকো। কিছু বলছো? কি বলছো মিলন, বলো বলো বলো, কি বলছো? আমার কয় ছেলে মেয়ে? আমার একটাই মেয়ে। হ্যাঁ, চিনো? আচ্ছা আচ্ছা। প্রিয়, খাওয়া দাওয়া করেছো? রাতের খাওয়া দাওয়া হয়েছে? আমার একটাই মেয়ে, ঠিক আছে? তোমার এসএমএসগুলো কেন পড়ছি না? কেন শঙ্কর, পড়ছি তো। পর হয়ে গেছো? না না, আমার কাছে কখনো পর হওনি। তুমি আগে যা ছিলে এখনো তা আছে, ভবিষ্যতে তাও থাকবে, তাই তো? তুমি চুরি করো? কি চুরি করো, মন না ধন? কি চুরি করো? কি বলো শঙ্কর? রুটি খেয়েছো? আচ্ছা, রুটি খেলে অনেক হেলদি থাকে, তাই না? আর কিন্তু আমার রুটি খেতে ভালো লাগে না, আমার না রুটি খেলে খিদে পেয়ে যায়। আচ্ছা। আচ্ছা, তোমরা বলছিলে যে আমার কয় ছেলে মেয়ে? আমার একটি মেয়ে, ওর 3 বছর বয়স। ও আচ্ছা, মন বড় নয়, এভরিথিং রাজা ভাই, ধন বড়। আচ্ছা, ভালো তো, তাতে তাহলে আর কোনো ধনের অভাব হয় না, তাই না? আচ্ছা রাজা ভাই, কোথা থেকে দেখছো? কি খাবার খেলে, রুটি না ভাত? প্রিয়, আমি হচ্ছে রুটি খাই না, তো আমি ভাতই খেয়েছি। আমি না ডাইটিং সাইটিং করি না, আমি এমনিতে হেলদি আছি। আর হচ্ছে রুটি খেলে তো ডাইটিং কর, আমি ডাইটিং করি না, আর আমি রুটি খেলেও থাকতে পারি না, সেজন্য আমি ভাতই খেয়ে নিই। আর যেদিন আমাদের রুটি বানানো হয় সেদিন আমি রুটি মুড়ি খেয়ে থাকি, তাও আমি রুটি খাই না। রুটি আমার একদম খেতে ভালো লাগে না। <laughs> এটা কি বলছো শঙ্কর? ওপেন হয়ে গেল। কেউ অপর হয়নি শঙ্কর, সবাই আপন। পাগলখানা থেকে? আচ্ছা, পাগলখানা থেকে আমার লাইভ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো পাগলখানায় কে মোবাইল দিল তোমাকে রাজা? কিছু বলবে না তুমি আমাকে? আর কিছুই বলবে না কেন? আমি রাগ করবো তো, কেন কিছু বলবে না বলো? মোটা হয়ে যাবে? না না, মোটা হব না। তবে মোটা হব কি, এক থাল ভাত খাবো কি? আমি তো এইটুকু খেয়েছি, এইটুকুই খাই আমি, যাতে মোটা না হয়, একটু করে। কিন্তু ভাতই খাই, রুটি খাইতে পছন্দ করি না। মুখে রুচি।
গলায় ফাঁসি কেন? মুখের সে আমায় দিয়েছে গলায় ফাঁসি। কি হয়েছে? হাই শঙ্কর। তাই? হ্যাঁ প্রিয়। আচ্ছা, ব্যাঙের অপারেশন করতেও পারো নাকি? আচ্ছা শঙ্কর, তুমি দুষ্টুমি করছো কেন? সবাইকে মেসেজ করতে দাও। রাজি?
কি?
শঙ্কর, কি হয়েছে? কি করছো? তুমি তো বলেছিলে জানুয়ারি মাস থেকে আমার সাথে আর কথা বলবে না। আমার ঠান্ডা লাগছে প্রিয়, কিন্তু তোমার নামটা এত সুন্দর, তার জন্য আমার ঠান্ডাটা চলে গেছে। ঠান্ডা লাগছে, এখন ঠান্ডা লাগছে না। তোমার ঠান্ডা লাগছে নাকি প্রিয়? তোমার নামটা অনেক সুন্দর। শঙ্কর, তুমি কিছু বলো, হাই হাই লেখছো খালি। কি হয়েছে? কি দিয়ে ভাত খেয়েছো আজকে? তোমার দিদি কি রান্না করেছে? কথা বলবে না নাকি? হ্যাঁ বাবা।
হ্যালো গাইস করতেছি, যাও, কার্টুন দেখে।
আচ্ছা বন্ধুরা, কালকে কথা বলবো, আজকে অনেক রাত্রি হয়ে গেছে। খুব ঠান্ডা লাগছে গো। আচ্ছা, আমাদের এখানে একটুও ঠান্ডা নাই, চলে এসো আমাদের বাড়িতে। আচ্ছা প্রিয়, good night, love you. কালকে আবার আসবো কথা বলতে, ওকে? তোমরা সবাই চলে এসো, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, love you, love you.
খুব ভালো লাগলো, ধন্যবাদ, thank you. আমারও তোমাদের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ। রাগ করেছো? আচ্ছা, রাগ করে থাকো, একটু রাগও করতে লাগে। Okay Shankar, good night, love you Shankar.